Assalamu Alaikum. কি অবস্থা সবার, কেমন আছেন? চাই নাই ভিডিওটা করতে, তারপরেও করতে হচ্ছে, কারণ আমি একজন দায়ী মানুষ। তো <clears throat> basically আমাদের গত পরশু আমাদের থেকে শবে বরাত বিদায় নিয়েছে। আলহামদুলিল্লাহ, সামনে রমজানুল মুবারক আসছে, রোজা আসছে। তো রমজানুল মুবারক উপলক্ষে আগে যারা বলতো, ফতোয়া দিত যে শবে বরাত হারাম, এখন তারা শবে বরাতও পালন করে। আবার আগে যারা বলতো শবে বরাত উপলক্ষে রুটি রুটি হালুয়া গোশত খাওয়া হারাম, এখন তারা খাচ্ছে। এখন বেসিক্যালি যে আলেমটা বলেছিল যে <clears throat> যে রুটি হালুয়া খাওয়া হারাম, কিন্তু এটা মিষ্টি, এটা আমি খাইলে খাইতে পারবো, সমস্যা নেই, কিন্তু ওই উপলক্ষে করে খাওয়া খাওয়া হারাম। এখন মিষ্টি জাতীয় খাওয়া যদি হারাম হয় শবে বরাত উপলক্ষে, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন খেয়েছে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন মিষ্টি পছন্দ, এগুলো কিন্তু বোঝার বিষয়, ঠিক আছে না? এখন আরেকটা কথা, এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কি মানে এরকম মানে শবে বরাত ছিল নাকি এই ছিল নাকি, এগুলো এক্সেট্রা এক্সেট্রা প্রশ্ন আসে। কিন্তু কথা হচ্ছে আমার যে <clears throat> আপনারা যারা বলেন যে শবে বরাত হারাম, তারপর যে খাওয়া দাওয়া হারাম, তাহলে এবার আমার একটা প্রশ্ন, শান্ত মনে শান্ত একটা প্রশ্ন, যে চা খাওয়া এটা জায়েজ কোত্থেকে আসছে? তারপরে মাহফিলে গিয়ে তারপরে তারপরে চা খাওয়া, কফি খাওয়া, এগুলো কোথায় আসছে? এগুলো কোথায় ছিল? এগুলো কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইছে? আমার অশান্ত মনে শান্ত প্রশ্ন আসে কি। তো আমার এক কথা হচ্ছে যে আপনারা যারা এগুলো বলেন, দিন শেষে আপনারা নিজেরাও কিন্তু এটা পালন করেন, এটা কিন্তু ঠিক না। আপনারা কিন্তু ইয়াং জেনারেশনকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন, প্লাস এগুলোতে দূরে দূরে রাখতেছেন ইসলামিক কালচার থেকে। তো আপনারা আপনারা ডিভাইডেড করবেন, আবার আপনারা আপনারা এগুলো করবেন, এগুলো এগুলোতে দূরে রাখবেন এবং দূরে রাখবেন ইয়াং জেনারেশনকে, এগুলো কিন্তু ঠিক না। এবং আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিয়েছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে সুন্নাহগুলো রেখে গিয়েছে, ওগুলো কিন্তু আমাদের পালন করা উচিত। তো আমি বলবো, আমি আশা রাখবো যে আপনারা এগুলো নিয়ে ডিভাইডেড করবেন না। যদি আপনার পালন করার ইচ্ছা না থাকলে আপনি করবেন না, খাইয়েন না, মরে যান গা দরকার এক সাইড যেয়ে, তারপরেও এগুলো নিয়ে কথা বলতে আসবে না। যদি প্রশ্ন যদি বলতে আসেন, হ্যাঁ, তাহলে ওই সুন্নি ওলামা একরাম যারা এগুলো জায়েজ ফতোয়া দিয়েছে তাদের সাথে বসেন। আপনার বসেনও না, খাওয়াটা হারামও করে দিয়েছেন, এটা তো ঠিক না। আর খাওয়ার সময় ঠিকই খাইছেন, ঠিক আছে না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মুবারক, শুভেচ্ছা, ঈদ মুবারক। Assalamu Alaikum.